জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনিতে নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আজকে একটু আগে থেকে শুরু করছি, এরপরে অন্য প্রোগ্রাম আছে, আপনারা সেগুলো ইউটিউবে দেখবেন, শুনবেন। তা আজকে আমরা অধ্যয়ন করে শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের লাস্ট অধ্যায়, ভয়ঙ্কর অধ্যায়। অধ্যায়ের নাম নরকের বর্ণনা। এই নরক কথাটা শুনলে একটু ভয় লাগে। নরক কথাটা শুনলে বড় বড় যমদূতের কথা মনে পড়ে, বিকট চেহারা, বড় বড় দাঁত, বড় বড় চোখ, আর টানতে টানতে নিয়ে যাচ্ছে, ফুটন্ত তেলে দিচ্ছে। এগুলো কোনো কিছু ঠাকুরমার ঝুলির গল্প নয়, এটা হচ্ছে সত্যি ঘটনা। এবং নরক যে কোথায় আছে, কি কি নরক আছে, সব আমরা শ্রবণ করবো এই অধ্যায়ে। ভয় পাবেন না, ভক্তদের জন্য নেই। যদি ভক্ত হতে পারে। গ্লাস আছে।
আমরা যদি সত্যিকারে ভক্ত হতে পারি তাহলে আমরা অবশ্য হ্যাঁ, কালকে মহারাজ বলছিলেন, হ্যাঁ কালকে মহারাজ বলছিলেন যে বৈষ্ণব প্রায় আর ভক্ত প্রায়। বৈষ্ণব হয়ে যদি বৈষ্ণব প্রায়, এটা সুন্দর বর্ণনা করেছেন, আমি দেখি পরে বলবো। তা আপনারা একটু শুনি কি লেখা আছে।
প্রণাম প্রভু।
প্রণাম। একটু পড়ুন।
শ্রীমদ্ভাগবতম ষোড়বিংশতি অধ্যায় নরকের বর্ণনা। এই ষোড়বিংশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে কিভাবে পাপীরা তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকে গমন করে এবং যমদূতদের দ্বারা নানা প্রকার যন্ত্রণা ভোগ করে। ভগবদ গীতায় তিন সাতাশে উল্লেখ করা হয়েছে, প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতিতে সবকিছুই সম্পাদিত হয় গুণ এবং কর্ম অনুসারে, কিন্তু অহংকারের দ্বারা বিমোহিত হয়ে জীব নিজেকে কর্তা বলে অভিমান করে। মূর্খ মানুষ মনে করে যে সে কোনো আইনের অধীন নয়। সে মনে করে যে ভগবান বা কোনো নিয়ন্তা নেই এবং সে তার খেয়াল খুশি মতো
নয়টার সময় প্রসাদ পাবে ওখানে।
যা ইচ্ছা তাই করতে পারে। এইভাবে সে বিভিন্ন পাপ কর্মে লিপ্ত হয় এবং তার ফলে প্রকৃতির নিয়মে তাকে জন্ম জন্মান্তরে বিভিন্ন নারকীয় পরিবেশে দণ্ডস্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়।
তুমি কি ঘরে তো বাটি নেই, প্লাস্টিকের বাটি বা ছোট কোনো কৌটা নেই, তুমি বাটি কিনা দরকার। ওখানে যে যদি একটু
তার এই যন্ত্রণা ভোগের মূল কারণ হচ্ছে যে সে মূর্খতাবশত নিজেকে স্বাধীন বলে মনে করে, যদিও সে সর্বদাই জড় প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত।
একটা সবজি, পেঁপে, লাউ, সবকিছু পেঁপে, লাউ, গাজর, বিট দিয়ে একটু শস্য দিলে, ফোড়ন দিলেন, জিরা দিলেন, সর্ষে বা জিরা দিলেন, ফোড়ন দিয়ে তেজপাতা, আদা, তারপর সিদ্ধ মতন হলে তারপর পানিটা দিয়ে সেটা কৌটাতে করে দেখবে ওদের যদি কৌটা থাকে ছোট্ট কৌটা
এই সমস্ত নিয়ম কার্য করে প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে, এবং তাই প্রতিটি মানুষ তিনটি বিভিন্ন প্রকার প্রভাবের অধীনে কর্ম করে। তার কর্ম অনুসারে সে এই জীবনে অথবা পরবর্তী জীবনে বিভিন্ন প্রকার ফল ভোগ করে।
বা প্লাস্টিকের কৌটা কোথাও এখানে পাঁচ টাকা বা এক টাকা পাঁচ টাকা দিয়ে
ধার্মিক ব্যক্তিরা নাস্তিকদের থেকে ভিন্নভাবে আচরণ করে এবং তাই তারা যে কর্মফল ভোগ করে তাও ভিন্ন।
সাড়ে আটটা নয়টায় যেতে বলবে ওখানে অন্য সময় অন্ধকার।
শ্রীল শুকদেব গোস্বামী এই আঠাশটি নরকের বর্ণনা করেছেন। তাম্রিস্য, অন্ধত্রামিস্য, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কুমিরভোজন, কৃমিভোজন, সদ্বংশ, তপ্তসুর্মি, বজ্রকণ্টক, শালমলি, বৈতরণী, কুয়োদ, প্রাণবোধ,
ই করে একটা কৌটার ভিতর রাখবে, কেউ যেন দেখতে না পায়। জাস্ট কৌটা রেখে তার ভিতর একটা ক্যারি ব্যাগে, কালো ক্যারি ব্যাগে কাছে রাখবে।
কালাভক্ষ, আরমিয়াদন, হরিজি, অয়কমান, ক্ষারকর্দম, রক্ষগণ, ভোজন, সুলপথ, দ্বন্দ্বসুখ, অটব নিরোধন, পর্যাবর্তন এবং সূচিমুখ। যে ব্যক্তি অপরের ধন, স্ত্রী প্রভৃতি অপহরণ করে তাকে তামিস্য নরকে যেতে হয়। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে, তার স্ত্রীকে ভোগ করে, তাকে অন্ধত্রামিস্য নামক ভয়ঙ্কর নরকে যেতে হয়। দেহাত্ম বুদ্ধিতে মগ্ন থেকে যে সমস্ত মূর্খ মানুষেরা জীব হিংসার দ্বারা স্ত্রী পুত্রাদির ভরণ পোষণ করে, তারা রৌরব নরক নামক নরকে পতিত হয়। যে সমস্ত পশুর প্রতি হিংসা করা হয়েছিল তারা সেখানে রুরু নামক এক প্রকার প্রাণী রূপে জন্মগ্রহণ করে, তাদের ভীষণ যন্ত্রণা দেয়। যারা পশু পাখি হত্যা করে, রন্ধন করে, যমদূতরা তাদের কুম্ভীপাক নামক নরকে নিয়ে গিয়ে ফুটন্ত তেলে পাক করে। যে ব্যক্তি ব্রাহ্মণ হত্যা করে তাকে কালসূত্র নামক নরকে নিয়ে যাওয়া হয়, যেখানকার ভূমি তাম্রময় ও সমতল, তা একটি চুল্লির মতো উত্তপ্ত।
আ
ব্রহ্মঘাতীকে সেখানে বহু বছর ধরে পোড়ানো হয়। যে শাস্ত্রের নির্দেশ না মেনে নিজের খেয়াল খুশি মতো আচরণ করে অথবা পাষণ্ডী মত অবলম্বন করে, তাকে অসিপত্রবন নামক নরকে নিয়ে যাওয়া হয়। যে সমস্ত রাজপুরুষ অন্যায়ভাবে বিচার করে, নিরপরাধ ব্যক্তিকে দণ্ড দেয়, যমদূতরা তাদের শুকরমুখ নামক নরকে নিয়ে গিয়ে অত্যন্ত নির্দয়ভাবে প্রহার করে। ভগবান মানুষদের বিবেক শক্তি প্রদান করেছেন, যার ফলে তারা অন্যের সুখ দুঃখ অনুভব করতে পারে। কিন্তু যারা বিবেকরহিত হয়ে অন্য প্রাণীদের কষ্ট দেয়, যমদূতরা তাদের অন্ধকূপ নামক নরকে নিয়ে যায় এবং জীবিত অবস্থায় তারা যে সমস্ত প্রাণীদের কষ্ট দিয়েছিল, সেই সমস্ত প্রাণীরা তাদের সেখানে কষ্ট দিতে থাকে। যে সমস্ত মানুষ অতিথিদের খেতে না দিয়ে স্বয়ং ভোগ করে, তারা কৃমিভোজন নামক নরকে পতিত হয়। সেখানে অসংখ্য কৃমি তাদের ভক্ষণ করতে থাকে।
চৌর্যবৃত্তির ফলে সদ্বংশ নামক নরক লাভ হয়। যে স্ত্রীতে গমন করা উচিত নয় তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের ফলে তপ্তশর্মী নামক নরকে পতিত হতে হয়। পশুদের সঙ্গে যৌনাচার করার ফলে বজ্রকণ্টক শালমলী নামক নরকে পতিত হতে হয়। সম্ভ্রান্ত বা উচ্চ কুলজাত ব্যক্তি যদি স্বধর্ম থেকে ভ্রষ্ট হয় তাহলে তাকে নরকের পরীক্ষার রক্ত, পুঁজ, মূত্র ইত্যাদিতে পরিপূর্ণ বৈতরণী নদীতে পতিত হতে হয়। যে ব্যক্তি পশুর মতো আচরণ করে তাকে পুয়োদ নামক নরকে নিয়ে যাওয়া হয়। যে ব্যক্তি শাস্ত্রের অনুমোদন ব্যতীত বনে গিয়ে নৃশংসভাবে পশু হত্যা করে তাকে প্রাণবোধ নামক নরকে নিয়ে যাওয়া হয়। যে ব্যক্তি অন্যায়ভাবে যজ্ঞের নামে পশু হত্যা করে তাকে বিশোষণ নামক নরকে গমন করতে হয়। যে ব্যক্তি বলপূর্বক তার স্ত্রীকে বীর্যপান করায় তাকে লালাভক্ষ নামক নরকে পতিত হতে হয়। যে ব্যক্তি আগুন লাগায় অথবা প্রাণ নাশ করার জন্য বিষ প্রয়োগ করে তাকে সারমেয়াদন নামক নরকে পতিত হতে হয়। যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য প্রদান করার দ্বারা জীবিকা নির্বাহ করে তাকে অবিচি নামক নরক যন্ত্রণা ভোগ করতে হয়। সুরাপানে আসক্ত ব্যক্তিকে অয়প্পান নামক নরকে যেতে হয়। গুরুজনদের প্রতি উপযুক্ত শ্রদ্ধা প্রদর্শন না করে মর্যাদা লঙ্ঘন করার ফলে ক্ষার কর্দম নামক নরকে পতিত হতে হয়। ভৈরবের কাছে নরবলি দিলে তাকে রক্ষভোজন রক্ষগণ ভোজন নামক নরকে পতিত হতে হয়। আশ্রিত পশু পক্ষীদের হত্যা করলে সুলভপ্রদ নামক নরকে গমন করতে হয়। যে ব্যক্তি অন্যদের পীড়া দেয় তাকে দ্বন্দ্ব সুখ নামক নরকে গমন করতে হয়। যে ব্যক্তি প্রাণীদের গুহায় আবদ্ধ করে পীড়া দেয় তাকে অবট নিরোধন নামক নরকে পতিত হতে হয়। অতিথি ও অভ্যাগতদের প্রতি অনর্থক ক্রোধ প্রদর্শন করলে পর্যাবর্তন নামক নরকে পতিত হতে হয়। ধনমদে মত্ত হয়ে যে ব্যক্তি সর্বদা কি করে আরো ধন সংগ্রহ করা যায় সেই চিন্তায় মগ্ন থাকে তাকে সূচিমুখ নামক নরকে পতিত হতে হয়। নরকের বর্ণনা করার পর শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন যে পুণ্যবান ব্যক্তিরা কিভাবে দেবতাদের আবাসস্থল স্বর্গলোকে উন্নীত হন, কিন্তু তাদের পুণ্য ক্ষয় হয়ে গেলে তাদের আবার এই মর্ত্যলোকে ফিরে আসতে হয়। তারপর শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে ভগবানের বিশ্বরূপ এবং সেই রূপের মাহাত্ম্য কীর্তন করেছেন। প্রণাম।
হরে কৃষ্ণ। ভয় হলো? রাজা উবাচ মহর্ষ এতদ বৈচিত্রম লোকস্য কথমিতি। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করেন, হে মহর্ষি, জীবকে কেন এই জড়জগতে বিভিন্ন জড় পরিস্থিতি ভোগ করতে হয়? দয়া করে সে কথা আপনি বর্ণনা করুন। বিভিন্ন পরিস্থিতিতে সুখ দুঃখ, ভালো মন্দ, ঘাত প্রতিঘাত, লাভ ক্ষতি সু মানে সব রকম বিভিন্ন রকম পরিস্থিতিতে কেন পতিত হতে হয়, প্রশ্ন হচ্ছে পরীক্ষিত মহারাজ। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিশ্লেষণ করেছে যে এই ব্রহ্মাণ্ডে বিভিন্ন নরক গর্ভোদক সাগরে একটুর উপরে অবস্থিত। এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন নরক গর্ভোদক সাগরের একটু উপরে অবস্থিত। এই অধ্যায় বর্ণনা করা হয়েছে পাপীরা কিভাবে সেই সব নরকে যায়, যমদূত কর্তৃক দণ্ডিত হয়, বিভিন্ন প্রকার দেহ সমন্বিত বিভিন্ন প্রাণী তাদের পূর্বকৃত কর্মের ফলস্বরূপ বিভিন্ন প্রকার সুখ দুঃখ ভোগ করে। ঠিক নিচে আছে গর্ভোদক সমুদ্র, তার একটু উপরে হচ্ছে এই নরক অবস্থিত। ঋষিরুবাচ ত্রিগুণাৎ তৎকর্ত শ্রদ্ধয়া কর্মগত পৃথদ্দিতা সর্ব এব সর্বস্ব তারতম্যেন ভবন্তি। মহর্ষি শুকদেব গোস্বামী বলে, হে রাজন, এই জড়জগতে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন প্রকার কর্ম রয়েছে। যেহেতু সকলেই জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত, তার ফলে তাদের কার্যকলাপও তিন প্রকার। যারা সত্যগুণে কর্ম করে তারা ধার্মিক, সুখী হয়। যারা রজগুণের কর্ম করে তারা সুখ এবং দুঃখ দুই ভোগ করে। আর যারা তমগুণের দ্বারা প্রভাবিত তারা সর্বদাই দুঃখী, তারা পশুর মতন জীবন যাপন করে। বিভিন্ন মাত্রায় বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হওয়ার ফলে জীবের গতির তারতম্য। অর্থাৎ ভালো গুণ ভালো গতি, খারাপ গুণ খারাপ গতি। তা গুণ হচ্ছে আমাদের, কালকে ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছিলেন, কেউ আছে ভালো সাত্ত্বিক খাবার ফলমূল খেতে ভালোবাসে, সাত্ত্বিক প্রকৃতি ভগবানের প্রসাদ খেতে ভালোবাসে। আবার কেউ আছে না, মাছ মাংস রজগুণের তমগুণের খুব করে রিচ খাবার, হ্যাঁ, এগুলো খেতে ভালোবাসে, কুখাদ্য অখাদ্য খেতে ভালোবাসে, তারা হচ্ছে রজগুণের। আবার যারা তমগুণের, তারা তিন চার দিনের পচা অন্ন সেইগুলো খাবে, তারপরে সেই শুটকি মাছ ভাজা দুর্গন্ধ ছুটছে সেটা আবার এরকম। মহারাজ কালকে বলছিলেন যে গুণ অনুসারে খাদ্য নিরূপণ আর গুণ অনুসারে সুখ বা দুঃখ নিরূপিত হয়। সত্যগুণের লোক ধার্মিক হয় এবং সুখী হয়, রজগুণের লোক সুখ এবং দুঃখ দুটো পায়, আর তমগুণের লোক শুধু দুঃখ পায়। অথেদানীং প্রতি সিদ্ধ লক্ষণাক্ষ ধর্মস্য তথৈব কর্তুক শ্রদ্ধায়া বৈশ্যা দৃশ্যাৎ কর্মফলং বিসদৃশ ভবতি যাহানাদ্য বিদ্যয়া কৃত কামনং তৎ পরিণাম লক্ষণাশিতয়া সহস্রশ প্রবৃত্তাস্তাস প্রবৃত্তেনানুবর্ণনায়িষ্যাম। ভক্তগণ, আমার একটা প্রশ্ন মনে পড়ল যে কেউ এরকম প্রশ্ন করতে পারে, প্রভু আমরা তো গুণের দ্বারা প্রভাবিত, তাহলে তো আমাদের কিছু করার নেই, আমি যে গুণে জন্মগ্রহণ করেছি সেই গুণ করো, তাহলে এই সব করার কি দরকার? এই ভালো খারাপ থেকে ভালো, অসতম অসত খারাপ থেকে ভালো, অন্ধকার থেকে আলো যাওয়ার কি দরকার? যে গুণ সেই অনুসারেই তো আমি পরিচালিত হব। গুণের চেঞ্জ, এক একজন তো এক একটা গুণ নিয়ে জন্ম নিয়েছে। কারা কারা সাত্ত্বিক গুণে জন্ম নিয়েছেন? কারা কারা সাত্ত্বিক গুণাবলীতে ভূষিত আছেন? কেউ হাত তুলছেন না? না জিটি হ্যান্ড রাইজ করতে জানেন না? নিশ্চয় আছেন, আপনাদের কেউ বলবেন না। হ্যাঁ, অনেকে যাকে বলা হয় কারা কারা আমরা রজগুণ তমগুণে আছি, অনেকে হয়তো হাত তুলবেন। কিন্তু আমরা চাই রজগুণ তমগুণ থেকে সত্যগুণে। তা আমরা যদি জন্ম নিয়েছি তমগুণে রজগুণে, তাহলে আমার কি করে, কোনো কি উপায় আছে? আমার প্রশ্ন হচ্ছে এখানে কোনো কি উপায় আছে? তমগুণ আছে, সেখান থেকে আমি সত্যগুণে যেতে পারি। তমগুণ আছে, রজগুণ আছে, সেখান থেকে আমি উপরের গুণে যেতে পারি। কার কি আইডিয়া আছে? কি ভাবে আমাদের কি নাকি গুণ চেঞ্জ করা যায় না, যে যে গুণের জন্ম সেইভাবেই সে থাকবে? আমাদের ভক্ত প্রবর সর্বদেব গোপাল প্রভু বলছে, বলো, বেশি নেব না, বেশি। প্রভু সবাইকে প্রচার করেন, ভক্তকে বলো,
দণ্ডবত প্রণাম। আমার যেটুকু উপলব্ধি হয়েছে তাতে চেঞ্জ করা যায় সাধুর সঙ্গে, ভক্তের সঙ্গে ভগবানের কথা শ্রবণ কীর্তন, সদ্গুরুর আনুগত্য থেকে সেবা।
কোন রেফারেন্স মনে পড়ে যে আমরা তমগুণ থেকে সত্যগুণে যাব? কোন রেফারেন্স, শাস্ত্রের শ্লোক, কোন মহাজনের পদ কারো মনে আছে? সবাই জানি আমরা কোন একটা উপায় আছে,
হ্যাঁ,
কোন জায়গায় রেফারেন্স করুন। কেউ হয়তো বললো যে আপনি কি রেফারেন্স দিতে পারেন? কোন একটা রেফারেন্স যদি কারো মনে থাকে, কোন রেফারেন্স মনে আছে? সব আমরা সবাই সর্বদেব গোপাল প্রভুর সঙ্গে একমত, কিন্তু কোন রেফারেন্স আছে?
প্রণাম। আহ বলা ব্যাধকে উদ্ধার করেছিলেন নারদ মুনি, এবং সেই ব্যাধকে উদ্ধার করার ঘটনা থেকে আমরা তমগুণ থেকে সত্যগুণে উত্তরণ বা লক্ষ্য হীরাকে উদ্ধার করেছিলেন আমাদের হরিদাস ঠাকুর।
চৈতন্য চরিতামৃত আছে বেদের কাহিনী, যাতে তমগুণের লোক ছিল সত্যগুণে, কিন্তু কোন শ্লোক, কোন পদ, কোন রেফারেন্স, উদাহরণ, উদাহরণ তো এটা
উদাহরণ আমরা বিল্বমঙ্গল ঠাকুরের উদাহরণ পাই প্রভু।
হ্যাঁ,
বিল্বমঙ্গল ঠাকুর তিনি তমগুণে ছিলেন, সেখান থেকে আহ তিনি চিন্তামণির উপদেশে তিনি আহ পরে কৃষ্ণ।
না না, এটা হচ্ছে উদাহরণ, এটা উদাহরণ।
হ্যাঁ।
তাই আমি বলছি রেফারেন্স, কোন শ্লোক, কোন শ্লোক কারো
হরে কৃষ্ণ দণ্ডবত প্রণাম প্রভু। শ্লোক
আচ্ছা, যেমন নরোত্তম ঠাকুর মশাই তার পদে বলেছেন যে আমরা যেমন তমগুণে কাম ক্রোধ লোভ এর মধ্যে আছি, কিন্তু উনি বলেছেন কাম ক্রোধ সাধকের কি বা করিতে পারে, হ্যাঁ, যদি হয় সাধুজনের সঙ্গ, লোভ সাধু সঙ্গ,
যদি হয় সাধু জনার সঙ্গ, রজতম গুণ থেকে কামক্রোধ আসে, তা বলছেন কি বা করিতে পারে কাম ক্রোধ সাধকেরে যদি হয় সাধু জনার সঙ্গ।
হ্যাঁ, হ্যাঁ, লোভ সাধুর সঙ্গে হরিকথা, কাম কৃষ্ণ কর্ম অর্পণে, এভাবে।
একটা। আর গৌরাঙ্গ নটরাজ প্রভু
প্রভু হরে কৃষ্ণ দণ্ডবত প্রণাম। শ্লোক দিয়ে মনে নেই আমার।
শ্লোক কারো মনে আছে? শ্লোক, পদ?
হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাই মাধাই।
হ্যাঁ, উনি তমগুণ ছিল, বড় পাপী ছিল রে, জগাই মাধাই তারা দু ভাই বড় পাপী ছিল, হরি নামে।
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রভু প্রণাম। শ্রীনতাম সকথা কৃষ্ণ হরিকথামৃতম আর হৃদয়স্থিত আহ অভদ্রাণী বিদ্যুতানি সুরক্ষিতম, এটাও বলতে পারি প্রভু। আরেকটা যদি বলা যায় যেটা,
হৃদয়ের অভদ্র রাশি চলে যাবে,
আরেকটা যদি বলা যায়,
অভদ্র যে আর
হরে কৃষ্ণ, আরেকটা বলা যায় কি, আহ ভাগবতমের তৃতীয় স্কন্ধের পঁচিশ নম্বর ষষ্ঠ অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে শতাম প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভবন্তি হৃদিকর্ণ রসায়ন কথা তজ্জসনা তপবর্গ বত্মমি আহ শ্রদ্ধারতি ভক্তির অনুক্রমিষ্যতি।
হ্যাঁ বলুন আর কি।
প্রভু এটা হতে পারে?
হ্যাঁ হবে। আপনাদের একটা ফেমাস শ্লোকটা কেউ বলছে না, হ্যাঁ বলো রাধিকেশ।
ও কালকে আমরা তারাকৃষ্ণ প্রভুর কাছে ক্লাসে ছিলাম, তখন বলছিলেন যে গীতাতে একটা শ্লোক আছে, এগারো নম্বর শ্লোক, ওই আহ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে হচ্ছে অফলাকাঙ্ক্ষিত যোগ্য বিধিদৃষ্ট জয় ইজ্জতে যোগ্য অষ্টম এব ইতি মন সমাধায় সাত্ত্বিক। মানে বলছে ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য। এইভাবে মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ। আমরা যা কাজকর্ম করছি আমরা।
ঠিক আছে,
প্রণাম প্রভু। অপি চেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি।
যদি ভজন করে তাকে সাধু বলে জানতে হবে,
হরে কৃষ্ণ প্রভু, আমার ঠিকঠাক মনে নেই, তবু একটু একটু মনে পড়ছে। আহ ভক্তি বিনোদের ঠাকুরের মনে হয় আহ, একটা পদে বলেছেন, আমি আমার শুধু সেই পদটাই একটু মনে আছে। আহ তমগুণ যাবে সত্যগুণ পাবো। আহ প্রভু।
সেটা আমি বলে দিচ্ছি। ঠিক আছে, হরে কৃষ্ণ। কয়েকটা পদ আমি কয়েকটা শ্লোক, একটা হচ্ছে যেটা মাতাজি বললেন সেটাকে রেফারেন্স নিয়ে বলছি, যে যে গুরু মন্ত্র সার কর এইবার ব্রজেতে হইবে বাস, তোমার তমগুণ যাবে সত্যগুণ পাবে হইবে কৃষ্ণের দাস। একটা পদ। আর একটা ভাগবতের পদ শ্লোক সবাই আপনারা বলেন, নষ্ট প্রায়শু অভদ্রেশু। তম রজগুণ আমাদের অভদ্র, এটা নষ্ট হবে। নষ্ট প্রায়শু অভদ্রেশু নিত্যং ভাগবত সেবয়া, ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির ভাবতি নষ্টিকে। হ্যাঁ, ভাগবত শ্রবণ করলে ভিতরের তমগুণ রজগুণ তবে। তারপরে আরো ক্লিয়ার করে বলছেন, তদা রজস্তম ভাবাত কাম লব জয়স্তদে, রজ তমগুণ ভাবাত সব চলে যাবে, রজগুণ কাম লোভ সব চলে যাবে। চেত এত, এই হরিকথা শুনলে চেত এত অনাবৃদ্ধ স্থিত সত্ত্বে প্রসিদ্ধ, চেত একদম ভগবানের চরণে একদম নিবিষ্ট হয়ে যাবে, এটা বলছে। তাই এটা হচ্ছে। আর একটা হচ্ছে আমরা সিম্পল শ্লোক চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টকের প্রথম শ্লোকও বলতে পারতেন, চেত দর্পণ মার্জন। চেতনার উপর কি দর্পণ আছে, কি নোংরা আছে, আমরা তো প্রায় ক্লাস বলি, বলি না আমাদের চেতনার উপরে ধুলো পড়ে আছে। কিসের ধুলো পড়ি? কাম ক্রোধের ধুলো। আমরা বলি রজতম গুণের ধুলো। এগুলো পরিষ্কার হবে কি করলে? হরিনাম করলে। তা আমরা দেখা যায়, এই জন্য আমাকে কালকে জিজ্ঞাসা করছিলেন, ও কালকে না কোথায় কোন জায়গায় যেন মনে পড়ছে না, আর ব্রাহ্মণ হ্যাঁ? আমি বললাম হ্যাঁ আমি তো ব্রাহ্মণ, আমি প্রথমে ব্রাহ্মণ ছিলাম না, কিন্তু এখন ব্রাহ্মণ ছিলেন না তাহলে কি করে হলে? তা আমি বললাম যে আমার গুরুদেব আমাকে আহ গায়ত্রী দীক্ষা দিয়ে আমার যোগ্যতা দেখে ব্রাহ্মণ দিয়ে। তা আসলে আমরা জন্ম না জায়তে শূদ্র সংস্কারাৎ ভবতি দ্বিজ, বেদ পাঠেত ভাবেত বিপ্র ব্রহ্ম জানাতি বৈষ্ণব। হ্যাঁ, জন্মগ্রহণ করে অনুসারে আমরা সবাই শূদ্র, কিন্তু সংস্কারাৎ ভবতি দ্বিজ, গুরুদেবের কাছে সংস্কার পেয়ে আমরা দ্বিজত্ব প্রাপ্ত হতে পারি। তো এখানে আহ প্রশ্ন করছেন পরীক্ষিত মহারাজ, কেন এত দ্বিধাদ্বন্দ্ব? বলছে সেটা দোষ নয়, দোষ হচ্ছে আমাদের নিজেদের। আমাদের ভিতরে কারো তমগুণ, কারো রজগুণ, কারো সত্যগুণ, সেই অনুসারে আমরা সেই রকম প্রাপ্ত হই, আর সেই অনুসারে আমরা নরক যন্ত্রণা ভোগ করি। তমগুণের লোক কি কাজ করে, রজগুণে যেটা করছে সত্যগুণে, সেই অনুসারে আলাদা আলাদা নরক, সিরিয়াস নরক, খুব সিরিয়াস নরক, বা একটু নরক কিন্তু ফার্স্ট ক্লাস নরক, অত কষ্ট না। সবকিছু নির্ভর করছে রজ তমগুণ, রজগুণ, সত্যগুণের মাত্রা অনুসারে কারা কোন গুণের আছে, আর সেই গুণ অনুসারে সেই রকম কার্য করে, আর সেই অনুসারে তাদের গতি লাভ হয়। এবং আমরা যদি গুণের থেকেই আমরা মুক্ত হতে পারি, তাহলে আমরা এই সব নরকের দৃশ্য আর দেখতে হবে না। আর সেটা অজামিল যেমন, পরে অবশ্য সেই বর্ণনাটা হবে। তা আমরা অনুবাদটা পড়ি, যেটা গতি তারতম্য হচ্ছে। পুণ্যকর্মের ফলে যেমন স্বর্গ ভোগ হয়, তেমনি পাপ কর্মের ফলে নরক ভোগ হয়।
তমগুণের প্রভাবে মানুষ পাপ কর্মে লিপ্ত হয়, তাদের অজ্ঞানের মাত্রা অনুসারে তাদের নারকীয় জীবনে বিভিন্ন স্তর প্রাপ্ত হয়। অজ্ঞানের মাত্রা অনুসারে কত সে আরো গভীর তম, মহাতম, তমিশ্র, এইভাবে অনুসারে তাদের বিভিন্ন নরক দেওয়া আছে। কেউ যদি প্রমাদবশত তামসিক আচরণ করে তাহলে তাকে অল্প কষ্ট ভোগ করতে হয়, হঠাৎ কেউ একটু তামসিক করে। কেউ যদি জ্ঞানবশত পাপ কর্ম করে তাহলে তাকে আরো বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। সে জানে না পাপ কর্ম করলে ভোগ করতে হয়, তাই বলে সে আমি জানি না, আমি জানি না আঙুলে হাত, কি বলে আগুনে হাত দিলাম, হাত পুড়বে। তো এখানে বলছেন না জেনেও কেউ পাপ কর্ম করলে কষ্ট ভোগ করতে হয়, আর কেউ জানে জ্ঞানে, জ্ঞানবশত জানে এটা করলে পাপ করতে, তবু করে, তখন নরক যন্ত্রণা বেশি নরক যন্ত্রণা ভোগতে হয়। আর যারা নাস্তিকতা বশত পাপ কর্ম করে তাদের সব চাইতে বেশি নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। মানবো না, কি করবে নরক আমাকে থুরায় থুরি কি আমি কেয়ার করি নরক, ও আমি যা করব তাই দেখে দেব, যমরাজকে দেখে নেবো। অনেকে এরকম বলে না, নরকের ভয় দেখাবেন না, পাপের ভয়।